বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভৈরব উপজেলা সদরের আজিজ সুপার মার্কেটের এ আর বি সুজ পাইকারি দামে সারা বাংলাদেশে শীতের জুতা সহ সকল সিজনের জুতা বিক্রি করে থাকেন। আপনারা এই ভিডিওটি যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অথবা উপজেলা থেকে দেখছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। জুতা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করলে আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব।
এটা হচ্ছে দুইশো ষাট টাকা জোড়া।
দুশো ষাট টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালার হবে কয়টা এটার মধ্যে?
এটাতে দুই কালার, কালো এবং ব্লু।
কালো এবং ব্লু আছে না? দুশো ষাট টাকা পড়বে।
হুম, দুইশো ষাট টাকা।
ওকে, অসুবিধা নাই। দুশো ষাট টাকা। হ্যাঁ, এটা হাউসেলের মধ্যে না?
হুম, হাওয়াই সোলের মধ্যে টু কালার।
হাউসেলের মধ্যে টু কালার। হ্যাঁ, সুন্দর, মানে একদম সিম্পল জুতা, দামি জুতার মতো, একদম দামি তো আসি না?
হ্যাঁ, হুম, দুইশো আশি।
আশি টাকা। হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে দুই কালার আছে, ব্ল্যাক এন্ড অ্যাশ।
কালার, ও আচ্ছা আচ্ছা, এখানে দুইটা কালার না?
হুম,
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজিজ সুপার মার্কেট, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে, আর কি জান আসমত কলেজ, হাজী আসমত কলেজের দক্ষিণ পাশে এ আর বি সুজ। আমাদের এই দোকানটির নাম হচ্ছে এ আর বি সুজ।
না দেখলে কইতে দাও।
ওনাদের যে নাম্বারটা থাকবে zero one nine one nine zero seven five zero double eight, এই নাম্বারটা থাকবে। ভিডিও স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে রাখবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। উনি একজন পাইকারি বিক্রেতা, চেষ্টা করবেন উনি আমাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। আর বাকিটা আপনারা ওনাকে ফোন করবেন, ফোন করলে এই হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে আপনারা ফোন করবেন। ফোন করলে প্রত্যেকটি তথ্য আপনারা আবার নতুন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ রুস্তম মিয়া।
এ রুস্তম ভাই। রুস্তম ভাই, জুতার ব্যবসা করতেছেন, কতদিন যাবত করেন?
এই তো জুতা, পাইকারি জুতার দোকানের সাথে চার বছর যাবত।
চার বছর যাবত না? আচ্ছা, এটা তো আজিজ সুপার মার্কেট। আচ্ছা, এখানে কি সব দোকান কি পাইকারি বিক্রি করে?
হ্যাঁ, সব দোকান পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে না? আচ্ছা, আমাদের এখানে আরেকজন ভাই আছে, দেখেন তো ওনাকে চেনেন কিনা? উনি হচ্ছে মিম বিশাল, যে মিম বিশাল ফুডের, এটা হচ্ছে আমাদের হবিকুল ভাই। উনি এখানে আসছেন একটু জুতা দেখার জন্য, হয়তো মানে চামড়ার জুতা কালেক্ট করার জন্য। আমাদের কি নাম বলছিলেন আবার?
মোহাম্মদ রুস্তম মিয়া।
রুস্তম ভাই। রুস্তম ভাই, আমাদেরকে একটু জুতা দেখাবেন কষ্ট করে? আপনি দেখেন হবিকুল ভাই, আপনি দেখেন, আমরা একটু দেখি। ওনার কাছে শীতের জুতার প্রচুর কালেকশন আছে।
আমাদের যে শীতের দেখেন এগুলা, এটা হচ্ছে দুইশো ষাট টাকা জোড়া।
জি, দুশো ষাট টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালার হবে কয়টা এটার মধ্যে?
এটাতে দুই কালার, কালো এবং ব্লু।
কালো এবং ব্লু আছে না? দুশো ষাট টাকা পড়বে।
হুম হুম, আবার
ওকে, অসুবিধা নাই। জি, এখানে শীতের জুতার হিউজ কালেকশন আছে ওনার কাছে।
এটা আছে দুই কালার, ব্লু এন্ড ব্ল্যাক।
জি,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, দুশো, হ্যাঁ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ।
জি, প্রচুর কালেকশন দেখেন, প্রচুর কালেকশন।
আর এগুলো হচ্ছে ছয় নয়, এটা হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা ছয় নয়।
জি, দুশো দুশো পঁচাত্তর টাকা।
হুম, হাওয়াই সোলের, হ্যাঁ, ঢাকার মাল।
হাওয়াই সোলের মধ্যে না সবগুলো? হাওয়াই হাওয়াই সোল, হ্যাঁ, ঢাকার মাল না? আচ্ছা আচ্ছা, আপনি এর মধ্যে যে জুতাটা সবচেয়ে বেশি আপনার পছন্দ হয়েছে এমন একটা জুতা দিবেন, আমি সামনে তুলে দিবার লেগে, হ্যাঁ সামনে স্ক্রিনে দিবার লেগে আপনি দিয়েন আপনার মতো সময় করে, হ্যাঁ অসুবিধা নেই। সুন্দর সুন্দর জুতা আছে, এই জুতাগুলো সুন্দর না?
এই যে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, দুইশো ষাট টাকা। হ্যাঁ এটা হাউসেলের মধ্যে না?
হুম, হাওয়াই সোলের মধ্যে টু কালার।
হাউসেলের মধ্যে টু কালার, হ্যাঁ সুন্দর, মানে একদম সিম্পল জুতা, দামি জুতার মতো, একদম দামি জুতার মতো।
হ্যাঁ, এটা দেখেন সেম পান্ডার কপি।
ও my dear god, সুন্দর জুতাগুলো না?
হুম, এটা হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা, সেম পান্ডার কপি।
আচ্ছা আচ্ছা, এটা আমার একটা খুলে দিন, একটি এখান থেকে একটা খুলে দিন, আমি ছবিতে দেওয়ার জন্য, ওই সামনে থাম্বনেইলটা দেওয়ার জন্য।
হুম, বুঝছি, এটা দুইশো পঁচাত্তর টাকা।
দুশো কত বলছেন যে? দুশো পঁচাত্তর। দেখেন তো কত সুন্দর জুতাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে,
আচ্ছা, আপনি এদিক দিয়ে কয়েকটা ইয়া দেখেন, ভিডিও করেন, আমি দেখি দেখি বলেন।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ এখানে দেখেন শীতের অনেক কালেকশন আছে, দেখেন প্রচুর কালেকশন আছে এবং সুন্দর সুন্দর জুতা আছে। আপনারা যারা এখান থেকে জুতা কালেক্ট করবেন, আচ্ছা এই আপনি কথা বলে এখানে কথাটা রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। আমরা একটু দেখি, হ্যাঁ আমরা দেখেন ওনার কাছে একজন কাস্টমার আসছে, যার কারণে আমরা একটু এদিকে একটু নিজেরা একটু সময় ইয়া করতেছি। দেখেন প্রত্যেকটি জুতার কালার পাবেন, প্রত্যেকটি জুতার এই যেমন এই জুতাটার আর একটা কালার, অল্টারনেটিভ কালার আছে, এটা নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে এখানে সাদা সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে এটা হচ্ছে কালোর মধ্যে, এটা আরেকটা আছে নেভি ব্লুর মধ্যে, এটা এটার অল্টারনেটিভ, এটা কালো। তারপরে এখানে আছে এটা কালো, এটা স্কাই ব্লু, এটা সাদা, আমরা যেটা একটু আগে দেখাইলাম সাদা। এখানে অসংখ্য কালার আছে এবং লেডিস জুতা আছে, লেডিস শীতের জুতা আছে। দেখেন এগুলি মোজা জুতা, এগুলি পাথর দেওয়া মোজা জুতা, পাথরগুলো ভালো, নিশ্চয়ই ভালো পাথর। এখানে দেখেন এখানে একটা আছে জুতা, এটা সুন্দর, একদম পাতলা জুতাগুলা দেখেন কত সুন্দর।
কয়েকটা দেখাই। এটা একটা নাই না,
ভাই রুস্তম ভাই, এটা এটা কত পড়বে?
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুশো আশি না? আচ্ছা এক মিনিট, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। দুশো আশি না?
হুম, দুইশো আশি।
দুশো আশি টাকা, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে দুই কালার আছে, ব্ল্যাক এন্ড অ্যাশ।
কালার, ও আচ্ছা আচ্ছা, এখানে দুইটা কালার না?
হুম, এটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম,
হ্যাঁ এই জুতাগুলো সুন্দর না? অনেক সুন্দর জুতাগুলো, কত সস্তা জুতা না?
এটা আছে দেখেন দুইশো চল্লিশ টাকা।
জি দুশো চল্লিশ টাকা, দুইটা colour, black, blue, navy blue এবং ব্ল্যাক, দুইটা কালার।
দুই কালার আছে, blue and black.
প্রত্যেকটি জুতার দুইটা কালার, প্রত্যেকটি জুতার দুইটা কালার। এ দেখেন এখানে একটা কালার, এখানে একটা কালার।
এই যে এটা আছে একশো ষাট টাকা।
শুধু একশো ষাট, শুধু একশো ষাট টাকা হাওয়াই সোলের মধ্যে।
হুম, এবং একদম নতুন কালার আপডেট।
হুম বুঝছি বুঝছি, একদম সুন্দর সুন্দর জুতা, আসলে সুন্দর জুতাগুলা।
এই যে এটা দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা রুস্তম ভাই, এখন যে দামটা আছে এই দামটার সাথে যখন একদম শীত পড়ে যাবে তখন মানে ধরেন কেমন হবে দামটা হইতে পারে একটা আনুমানিক?
না, তখন তো অবশ্যই দাম বাড়বে। এটা দুইশো পঁচাত্তর টাকা না, তখন পঞ্চাশ টাকা জোড়া বাড়বে।
হ্যাঁ জোড়ায় পঞ্চাশ টাকা বেড়ে যাবে, মানে that mean ছয়শো টাকা ডজনে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবে।
My dear god. বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বা যারা ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই বুঝেন। এখন জুতাটা কালেক্ট করলে আপনি আর যখন পিক সিজন থাকবে আপনাকে আর কালেক্ট করতে হবে না, হ্যাঁ আপনি এক্সট্রা একটা লাভ করতে পারবেন। আচ্ছা এখানে তো অনেক জুতা আছে না, হিউজ টাইপের জুতা আছে।
হুম,
দেখেন ভাই, রুস্তম ভাই দেখেন কি সুন্দর জুতা, দেখেন দেখেন তো কি সুন্দর জুতা,
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা না?
তার ভিতরে হ্যাঁ দুইটা কালার আছে, মাস্টার এন্ড হোয়াইট।
হ্যাঁ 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 সুন্দর, একদম সিম্পল জুতা। একটু খুললা দেখাই, দেখেন কি সুন্দর, দেখেন। ও my dear god, আসলে সুন্দর। এটা কি আরেকটা কালার আছে, মাস্টার কালার?
হ্যাঁ, মাস্টার কালার।
দেখেন একদম ফাইন জুতাগুলা, দেখেন তো ভাই। আরেকটা দিয়ে আমার হাতে, এই দেখেন কত এটা দামটা বলেছিলেন?
এটা দুইশো চল্লিশ টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা জোড়া। দেখেন সেরকম জুতা, দুশো চল্লিশ টাকা জোড়া। ঠিক আছে, অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর।
আচ্ছা,
হিউজ কালেকশন আছে এখানে। চামড়ার জুতা আছে। এগুলো কি বেল্টের চামড়া?
হ্যাঁ, বেল্টের চাম, সব চামড়া।
চামড়া না, এই উপরগুলো চামড়া। আচ্ছা, এগুলি কি ওভার সাইজ নাকি মিল সাইজ?
ওভার সাইজ আছে, মিল সাইজ আছে, সবই আছে।
মিল সাইজ। ওভার সাইজটা কত পড়ে প্রাইসটা?
ওভার সাইজটা আপনার দেখাচ্ছি।
আপনি ফ্যানে দেখেন হাত লাগবে। হ্যাঁ, এটা কত?
এটা দেখেন সম্পূর্ণ লেদার, এটা হচ্ছে তিনশো, হুম হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
মানে ফালিও লেদার, এটাও লেদার, এটাও লেদার। তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা বেল্ট হলো তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চামড়াটা কিন্তু অনেক ভারী, পাতলা না যে একদম ফিলফিলে পাতলা এরকম না, কিন্তু অনেক ভারী জুতা। তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে। এখানে দেখেন আহ এগুলি কোলাপুরি বলে, কোলাপুরির মধ্যে জুতা আছে। এখানে বিভিন্ন টাইপের জুতা আছে দেখেন।
যেগুলো পিওর সোডের মাল, অনেক সুন্দর।
হুম, সুন্দর।
এটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা বক্স ছাড়া,
তিনশো পঁচিশ বক্স ছাড়া। আচ্ছা বক্স, এই দেখেন, এই দেখেন কত আরাম, দেখেন, দেখছেন কত সফট। এই দেখেন আমার আঙ্গুলটা বেজে যেতেছে গা। তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ।
আচ্ছা, এগুলো কি বক্স আছে?
বক্স নিলে নিতে পারবে, বক্সের দাম আলাদা,
আলাদা দিতে হবে। বক্সের মানে কোয়ালিটি বক্স নিতে গেলে কেমন লাগবে প্রাইসটা?
দুইশো টাকা ডর্জন।
দুশো টাকা ডজন। আচ্ছা, এটা নিশ্চিত বুঝতে পারছেন এখানে জুতাগুলো অনেক আরাম। এটা কি মানে ভৈরবের নাকি না বাইরের জুতা?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
নিজস্ব ফ্যাক্টরির জুতা না? আচ্ছা, জুতাগুলো অনেক আরাম, অনেক আরাম। আচ্ছা, তারপরে এখানে লেডিস জুতা, লেডিস একটু দেখেন না, প্রচুর লেডিস জুতা আছে দেখেন, কারচুপি জুতা, সুন্দর সুন্দর কারচুপি জুতা আছে, প্রচুর কালেকশন আছে ওনার কাছে।
হুম,
এগুলি স্কুলের জুতা না?
হ্যাঁ, স্কুল।
এখন সামনে যেহেতু জানুয়ারি মাস আসতেছে, স্বাভাবিকভাবে লাগবে এগুলি। এগুলি কেমন প্রাইস পড়ে স্কুলের জুতাগুলো?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। সাইজটা কি হয়?
সাইজটা হচ্ছে আপনার বড় সাইজ,
বড় সাইজ। এটা কি বলে সাইজটাকে?
এটাকে আপনি লেডিস বলে।
লেডিস সাইজ, বড় সাইজ, মানে বড় বাচ্চাদের জন্য।
হুম, তারপরে হ্যাঁ, তারপরে আছে এক সাইড আছে, এটা ছোট গ্রুপ,
ছোট গ্রুপ আছে। এটা কত বলছেন দামটা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া, এটা হলো একশো পঁচিশ টাকা।
একশো পঞ্চাশ। আর যেটা এক চার, এটা একশো পঁচিশ। এগুলি কি একটু মানসম্পন্ন ভালো?
হ্যাঁ, এটা তিন মাসের গ্যারান্টি আছে।
তিন মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ, তাহলে সুপ্রিয় দর্শক মন্ডলী, তিন মাসের গ্যারান্টি আছে। এগুলি হবে বড় গ্রুপের একশো পঞ্চাশ টাকা, আর যেটা ছোট গ্রুপের এক চার গ্রুপের সেটা হবে একশো পঁচিশ টাকা। তিন মাসের গ্যারান্টি আছে। তিন মাসের গ্যারান্টি থাকলে একটা বাচ্চা একদম অনায়াসে ছয় মাস নয় মাস পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের জুতা আছে, একদম ছোট বাচ্চাদের জুতা আছে, অনেক সুন্দর জুতা আছে। দেখেন হিউজ কোয়ান্টিটির জুতা আছে ওনার কাছে, প্রচুর জুতা আছে এখানে প্রচুর। এখানে এগুলি মোজা জুতা, এগুলি মোজা জুতা হাওয়াই সোলের মধ্যে প্রচুর জুতা আছে ওনার কাছে। আর এই দোকানটি হচ্ছে এ আর বি সুজ, এ আর বি সুজ। আর রোস্তম ভাই দোকানের প্রোপাইটর। আমরা আছি ভৈরব ময়মনসিংহ যে মহাসড়ক, এটা আমাদের ভৈরব ময়মনসিংহ মহাসড়ক। এখান থেকে একদম আজিজ সুপার মার্কেট, এটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক। আর এখান থেকে জুতা প্যাকেট হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে। আমরা আছি এ আর বি, এ আর বি একটি দোকান, একটি সুন্দর দোকান।
আচ্ছা
আপনারা এখান থেকে জুতা নিতে পারবেন। শীতের জুতা আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য রকমের জুতা আছে, দামের কম দামের সব টাইপের জুতা আছে, তবে খুবই দাম কম। যেগুলি আমরা দেখলাম আড়াইশো তিনশো টাকার মধ্যে বা একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকার মধ্যে যে জুতাগুলো দেখলাম, আপনারা খুব ভালোভাবে ব্যবসা করতে পারবেন, অনেক ভালো ব্যবসা করতে পারবেন। তো ঠিক আছে রুস্তম ভাই, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনি ভালো থাকেন।
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা ভিডিওটি দেখবেন, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমি অমুক জেলা থেকে দেখতেছি অথবা অমুক উপজেলা থেকে দেখতেছি। আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিব। আপনারা সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, ভালো ব্যবসা করতে পারেন, সেই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।